ভোর ছয়টায় কাঁচি হাতে নিয়ে মাঠে ছুটছেন কৃষক। চারদিকে ঘন কুয়াশার চাদরে ঢাকা মাঠঘাট। পাখির কিচিরমিচির শব্দে আর ধান কাটার কাঁচির শব্দ শোনা যাচ্ছে মাঠে। কিছুক্ষণ পরে পূর্ব আকাশে দেখা মিলল সূর্যের। তারপরও কৃষকদের মনে যেন নেই শান্তি। জয়পুরহাট প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমানের তথ্যচিত্রে হানিন ইসলামের ডেস্ক রিপোর্ট।
চলতি আমন মৌসুমে ধান কাটতে শ্রমিক সংকটে পড়েছেন জয়পুরহাটের কৃষকরা। দ্বিগুণ পারিশ্রমিক দিয়েও শ্রমিক পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন তারা। অনেকে বাধ্য হয়ে পরিবারের লোকজন ও আত্মীয় নিয়ে ধান কাটছেন। কেউ আবার দূর থেকে বাড়তি দামে দিন হাজিরা হিসেবে শ্রমিক দিয়ে ধান কেটে ঘরে তুলছেন। এর ফলে কৃষক বাজারে ধানের দাম ভালো পেলেও উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় লোকসানের মুখে পড়বে বলে জানিয়েছেন কৃষকরা।
এবারে ধান কাটার লোক পাওয়া যাচ্ছে না, খুব সংকটের মধ্যে পড়ে গেছি আমরা। নিজের ধান বাড়িতে আমার কাটতে হচ্ছে, লোক পাওয়া যাচ্ছে না।
আমাদের ধান এখন মাঠে রয়ে গেছে। আমরা যদি ঠিক মতো কৃষক না পাই, কিষান প্যাট না পাই, তাহলে তো আমরা তো ক্ষতিগ্রস্ত করে যাব। এবং আলুর দামও আমাদের বেশি। এখন যে বীজ গাড়বো এই বীজের দাম অনেক বেশি এবং সার কিনতে যাচ্ছি সারের দামও অনেক বেশি। এবং ধান ধানটা বিক্রি করতে যায় আমরা যে ন্যায্য মূল্যটা না পাই তাহলে তো আমরা অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবো।
আমরা ধান কাটার লোক নিয়ে আসছি নয়শো আটশো নয়শো টাকা দিন, তাতে আমাদের অনেক খরচ লাগতেছে।
এ জেলার কৃষকদের তাদের জমির ধান কেটে ঘরে তুলতে কোনো বছরই শ্রমিক সংকটে পড়তে হয়নি। প্রতি বছরের এ সময় কৃষকরা তাদের জমিতে আলু রোপণ শেষ করত, কিন্তু চলতি আমন মৌসুমে তাদের উৎপাদিত ফসল ঘরে তুলতে না পারায় চিন্তিত তারা।
কামলা নেই, খুব কষ্ট, নিজে কাটা লাগতেছে। দেড় শতক এখন মনে করেন যে ক্রাইসিস, মানুষের খুব ক্রাইসিস।
আমন মৌসুমে কাজের চাপ এত বেশি হয়েছে যে কাজের লোক পাওয়া যাচ্ছে না। এক শতক জমির ধান কাটার জন্য একশো ষাট থেকে সত্তর টাকা লাগতেছে। বেহাল অবস্থার মুখে সম্মুখীন হয়ে আমি একটু নিজের কাজটাই নিজে করতেছি।
লোক তো পাওয়া যাচ্ছে না, যে জামাইয়ের ধান জামাই কাটা তুলছে, এখন সে আর লোক আর ধান তো ঝুরে যাচ্ছে, তো এখন কাটা লাগছে অবস্থা আসে।
শ্রমিক সংকটে পড়ায় প্রতি বিঘা ধান কাটার জন্য প্রায় ছয় হাজার টাকা নিচ্ছেন শ্রমিকরা। কাজের ভালো দাম জেনে কাজ করতে এসেছেন শ্রমিকরা। অতিরিক্ত চাপ থাকায় মাঠের সব ধান ঘরে তুলতে পারছেন না তারা।
আমার বাড়ির ওখানেও খুব কাজের চাপ ধান কাটার, এসে দেখি এখানে ধানের অবস্থা খুব খারাপ অবস্থা, নষ্ট হওয়ার পথে চলে গেছে।
এখানে প্রচুর ধান দেখেন, আরও কাটা হয়েছে কিছুটা, আরও বাকি রয়েছে, কিন্তু লোক সংখ্যা অনেক কম।
এখানে আমরা শতক হিসেবে জমি কাটা হয় একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা শতক।
আমরা এই জায়গায় ধান কাটতে আসছি, ধান পড়ে গেছে, ধান প্রায় নষ্ট হওয়ার মধ্যেই গেছে।
আমি এর আগে কখনো এখানে ধান কাটতে আসি নাই।
তো এবার লোকের সংকট এবং দাম ভালো যাচ্ছে বিধায় এখানে আমার ধান কাটতে আসা।
প্রতি বছর দেশের বিভিন্ন জায়গায় আগে পরে ধান কাটা শুরু হলেও এবছর শেষের দিকে বৃষ্টি হওয়াতে ধান কাটতে পারেননি কৃষকরা। একসাথে ধান কাটা শুরু হওয়াতে শ্রমিক সংকটে পড়েছেন কৃষকরা। তবে জয়পুরহাটের মাঠে এখন ধান কাটা প্রায় শেষের দিকে, তাই খুব দ্রুত এ সংকট কেটে যাবে বলে জানিয়েছেন কৃষি বিভাগ। Hanin Islam, C N Bangla news desk.